হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া। হ্যাঁ, আমি বের হয়েছি বাসা থেকে, অলরেডি চলে আসছি 0 পয়েন্টে। হ্যাঁ, তাদেরকে ফোন দিচ্ছি আমি। হ্যাঁ, আর আইডি কি আপনি সেট আপ করে নেবেন নাকি আপনার যাদেরকে পাঠাইছেন তারা নেবে? আচ্ছা ঠিক আছে, আমি তাদেরকে ফোন দিয়ে এখানে আসতে বলতেছি। আপনারা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই,
আর ভাই কই? এখানে আসছেন কতক্ষণ হয়?
অনেকক্ষণ হচ্ছে,
আসছেন তো রাত, তখন তো অন্ধকার ছিল না?
1 ঘন্টা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যখন নামছি তখন 4টা বাজে, তখন
বুঝছি।
পেন দিলাম আপনাকে অনেক, কিছু করার নেই ভাই, আমরা তো কোনো কিছু চিনি না, ফার্স্ট টাইম, এই জন্য হয়তো।
না সমস্যা নাই। হ্যাঁ বুঝতে পারছি। ওঠেন, গাড়িতে ওঠেন। ভালো আছেন? হুম, ওঠেন। আপনারা কি ঢাকায় থাকেন?
জি জি।
স্থানীয়? আচ্ছা, আর এই যে আপনার অ্যাকাউন্ট নিচ্ছে সে কি হয় আপনাদের?
ফ্রেন্ড।
ফ্রেন্ড হয়? তাকে একটু মেসেজ করে বলেন তো আমার যে 105 নাম্বারে মেসেজ করতে, তাকে এখন বুঝাই দিব।
হ্যাঁ হ্যালো, ওই ভাইয়ার ওই যে 105 নম্বরে মেসেজ একটা হোয়াটসঅ্যাপ।
মানে আমি যে টাকায় আইডি কিনি আর কি, বেটি মানুষ তো ভাইয়া তো বুঝতে আর কি হয়। মানে আমি যে টাকার আইডি আপনার কাছ থেকে নিব, মানে সেটা হচ্ছে আপনার কাছে এখন আমি টাকা দিয়ে আইডিটা নেব, কিন্তু কখনো কোনো সমস্যা হলে সেটা আপনাকে জানাবো। 15 দিনের মধ্যে সমস্যা হলে জানাবো। মানে ধরো যে ভিডিওটা পাঠাইছি না, এই ভিডিওর হচ্ছে হেয়ারটা থাকবে, আর ধরো সাদা ইঞ্জিনে থাকবে, তারপরে মেয়েদের গোল্ডেন থাকবে, আর হচ্ছে লেভেল থাকবে, এমন এর থেকে বেশি হলেও চলবে। যেটা আমার।
হ্যালো,
জি ভাই।
হ্যাঁ আমি এই যে আপনার এখানে আইডি পাসওয়ার্ড দিচ্ছি। হ্যাঁ, আর না হলে আপনি একটা কাজ করেন, আপনার একটা জিমেলে, আপনি কি জিমেলে গেম ট্রান্সফার করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, রিকভারি করে না, রিকভারি যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অ্যাকাউন্ট রিকভারি, ওইখানে ক্লিক করে আমি একটা রিকভারি মেল দিচ্ছি, আপনি কোড পাঠাবেন।
হুম।
সে কোড দিলে আপনার মেইলে গেম ট্রান্সফার করবেন, তারপর আপনার একটা মেল বাইন্ড করবেন।
ওকে ওকে।
ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আচ্ছা, রিকভারি মেল দিচ্ছি।
ওকে ওকে।
এটা হচ্ছে রিকভারি মেল, আপনি কোড পাঠান।
আচ্ছা, ওকে। হ্যাঁ,
3352 52 54
3352 54
22। Resend দিয়ে না, ভেরিফাইতে ক্লিক দেন, রিসেন্টে দিলে কিন্তু আবার কোড চলে যাবে।
double। ওকে ওকে, হয়েছে।
এবার ট্রান্সফার করেন আপনার মেইলে।
গুগল।
এখনো কি ফ্রি ফায়ার আগের মতো খেলে সবাই?
বলছেন ফ্রি ফায়ার আগের মতো কেউ খেলে কিনা, তাই?
হ্যাঁ,
আপনার গেম খেলেন না?
আছে, কিন্তু আগের মতো খেলি না।
আগে খেলতেন?
আগে রেগুলার।
আগের মতো খেলে বলতে জিনিসটা বোঝায়, আগের থেকে অ্যাকাউন্ট বেশি বিক্রি হয় এখন, এখন বেশি খেলে। আমরা যারা পুরানো প্লেয়ার ছিলাম তারা,
আমি 2019-এর থেকে।
আমি তো 17 থেকে খেলি শুরু থেকে, তো দেখা যায় আমরা যারা পুরানো ছিলাম তারা 5 জনে গেম ছাড়লে এখন 50 জনে শুরু করছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো গেম খেলে ঠিকই, দেখা যায় কিছু পুরানো প্লেয়ার যারা ছিল তারা খেলে না হয়তো, বাট নতুন অসংখ্য প্লেয়ার আছে যারা খেলতেছে। সে চাইলে অনলাইনেও নিতে পারতো, কিন্তু আপনাদের প্যারা দিল। মনে করেন যে আমার থেকে বড় বড় অ্যাকাউন্ট অনেকে অনলাইনে নিচ্ছে। এই যেমন আমার অ্যাকাউন্টটাও তো সেল করে দেবো, আমার পার্সোনাল যেটা হিপ হপ দিয়ে খেলি 8 লাখ টাকা দিয়ে, তো ওটা অনলাইনে নেবে, দু একদিনের ভিতরে হয়তো ওটা ডিল হবে সম্ভবত, কথা চলতেছে।
কত সেল হবে?
8 লাখ টাকা কথা হয়েছে।
হ্যাঁ, এই যে আমার এই যে জিমেল বাইন্ড করছি, এটা হচ্ছে আমার জিমেল বাইন্ড। 14 দিন সময় লাগবে। এই 14 দিনের মানে রিস্কটা আপনি নিতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ রিস্ক আমি নেব। গানগুলো দেখান গ্যালারি থেকে। আচ্ছা ভাইয়া, আপনাকে যে অ্যাকাউন্ট দেখানো হয়েছে সেটা কি পাইছেন?
জি, পাইছি ভাইয়া।
আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। এই যে আপনার অ্যাকাউন্ট, আপনার মেল বাইন্ড করে দিছি, 15 দিন সময় লাগবে বাইন্ড হতে। এই 15 দিন পর্যন্ত আমি রিস্ক নিলাম, ঠিক আছে? এর ভিতরে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আচ্ছা, আর আপনার হচ্ছে ঢাকা থেকে আসছেন। আচ্ছা ভাইয়া, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
আর আপনি হচ্ছেন কই থাকেন?
আমি ইতালি থাকি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনার ছোটো ভাইদেরকে রেখে দেই আমি।
এটা আপনার আপনার ইচ্ছা ভাইয়া।
আচ্ছা থাকেন। হ্যাঁ,
পসিবল না কোনোভাবেই।
কেন কালকে যান,
না ভাইয়া, আমার ইয়ে কাজ আছে ঢাকায়।
না ভাইয়া, ইনশাআল্লাহ আবার।
কাজ আছে তাই। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আর টেনশন নেবেন না, রিকভারি মেইল দেই না এই জন্য টেনশন নেওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? আমার লোকেশনে আসছে, আমার বাসা হচ্ছে, আমি দেখাই, এই যে রাস্তাটা গেছে না, এইখানে আমাদের বাসা, এই যে এইখান থেকে সামনে। আর আমার নাম বললে এখানে যে কেউ চিনবে, ঠিক আছে? প্যারা নাই।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা, ওর একটু জিজ্ঞাসা করেন ওর কি আর কোনো ডকুমেন্টস বা কিছু।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আপনার আর কিছু লাগবে মানে আপনার ভয় কাটানোর জন্য
কিছু লাগবে বলতে আর কিছু লাগবে না ভাইয়া, আপনি যথেষ্ট বিশ্বাসের থেকে, মানে বিশ্বাসের জায়গা থেকে।
ডকুমেন্টস? হ্যাঁ বল।
তাছাড়া আমি আপনার প্রতিটা
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বোঝাই সহজভাবে, আমি আপনাকে একটা সহজভাবে একটা জিনিস বোঝাই।
পরে।
কোনো প্রতারক তার নিজের লোকেশন দিবে না, ঠিক আছে?
না, সেটা ঠিক আছে।
যদি কেউ প্রতারণা করে সে অনলাইনে করবে, তার নিজের এলাকার লোকেশন দিয়ে কখনো কেউ এই প্রতারণা করতে পারে না। কারণ আমার লোকেশন দিছে, এটা আমার নিজের জন্মস্থান, ঠিক আছে? এইখানে এসে আপনারা ডিল করে যাচ্ছেন। যদি আপনাদের সাথে আমি কোনো প্রতারণা করি, অবশ্যই এখানে আসতে পারবেন, দুইটা মানুষকে বলতে পারবেন, সে আমাকে দেখিয়ে দিবে, বা আমার এলাকার যেহেতু মানুষ আমার বাসা চিনিয়ে দিবে, তাই না? তা আমি তো কখনোই ফেস টু ফেস ডিল করবো না আমি যদি প্রতারক হতাম, তাই না? তো এটা নিয়ে টেনশন নেওয়ার কিচ্ছু নাই। আর আমি মনে করেন ম্যাক্সিমাম ডিল অনলাইনে করে থাকি।
যথেষ্ট পরিমাণ আপনার প্রতি যথেষ্ট পরিমাণ বিশ্বাস আছে, তাই বলে সে ঢাকা থেকে আমার ছোট ভাইদেরকে পাঠাইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। সব থেকে বড় কথা হচ্ছে কোনো প্রতারক আপনার অনলাইন ছাড়া ফেস টু ফেস ডিল করবে না, সে আপনাদের সামনেই আসবে না, ঠিক আছে?
জি জি।
এটা হচ্ছে বড় কথা। আর আমরা মনে করেন যে এই ছোটো ছোটো ডিল, মানে এগুলো আমাদের কাছে ছোটো ডিল, আমরা এর থেকে বড় বড় ডিল করে থাকি। এই 50-60 হাজার টাকা এগুলো আমাদের কাছে খুব ছোট ডিল, ঠিক আছে?
জি, আমি দেখি, আমি ইউটিউবে ভিডিও দেখি আপনার।
হ্যাঁ, আর আমাদের ডিলগুলো বেশিরভাগই অনলাইনে হয়ে থাকে, অফলাইনে করেই দেখা যায়, দেখেন আপনি হয়তো অনেক জায়গায় প্রতারিত হয়েছেন আর অনলাইনে বিশ্বাস নেই বিধে আপনি এলাকায় চলে আসছেন। এই জন্য কিছু কিছু ডিল আমার অফলাইনে করতে হয় ফেস টু ফেস, কারণ সবাই বিশ্বাস করতে পারে না, অনেক মানুষ ধোকা খেয়ে খেয়ে এখন অনলাইনের উপরে বিশ্বাস উঠে গেছে। তো তার জন্য এলাকায় এসে অনেকে ডিল করে, সেগুলো করতে হয়। বাট আমি বেশিরভাগ দেখা যায় একটা ডিল করতে গিয়ে আমার আরও অনেক ডিল কিন্তু নষ্ট হয়ে যায়। আমি প্রতিদিন 30-40টাও ডিল করে থাকি অনলাইনে, একটা ডিলে সময় দিই 5 মিনিট 10 মিনিট, বাট এখানে ফেস টু ফেস ডিল করতে আমার এখানে মিনিমাম 2 ঘন্টা 1.5 ঘন্টা সময় দেওয়া লাগছে। এখানে আমার 4টা 5টা ডিল হয়ে যাইতো বা তারও বেশি হয়ে যাইতো, বুঝছেন? এই ফেস টু ফেস ডিলে আমার লস হয়ে থাকে, তাও করতে হয় আপনাদের বিশ্বাসের জন্য, বিশ্বাস অর্জন করার জন্য, কারণ আপনারা অনেকে হচ্ছে অনলাইনে ডিল করতে চান না, এই জন্য, ঠিক আছে? তো টেনশন নেওয়ার কিচ্ছু নাই। 15 দিন কেন, আমি সারা জীবন আপনাদের রিস্ক নিতে পারতাম, তবে দেখা যায় আপনাদের মেইল বাইন্ড হওয়ার পরে আপনাদের মেইল আপনাদের কোনো ফ্রেন্ডরা নষ্ট করে ফেললো বা তারা হ্যাক করলো, তখন আমাদের দায়ভার নিতে হয়। এই জন্য আমরা সারা জীবনে রিস্কটা নিতে পারি না, ওই শুধুমাত্র আপনাদের মেইল বাইন্ড হওয়া পর্যন্ত রিস্কটা নিয়ে থাকি, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভালো থাকবেন, টেনশন নেওয়ার কিচ্ছু নেই। আর আচ্ছা ঠিক আছে, যেহেতু পার্সোনাল নাম্বার আছে, কোনো সমস্যা হলে আমাকে কল করবেন।
ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। কত টাকা এখানে?
60।
61,000 কথা হয়েছিল না?
61।
হুম।
এটা দেখা যায় ফেস টু ফেস ডিল করলে শহর অঞ্চলে মানুষ প্রতারণা করতে পারে, কারণ শহরে কে কার বাসা চিনে না।
হ্যাঁ হ্যাঁ
বাট গ্রামে ওই সিস্টেম হয় না। গ্রামে একটা মানুষের, আমার এই থানার ভিতরে আমার নাম বললে আমাকে সবাই চিনবে এবং আমার বাসা পর্যন্ত চিনবে, বাট শহরের মধ্যে কে কার বাসা কিন্তু চিনে না, ঠিক আছে? আর তাছাড়া আমাদের প্ল্যাটফর্ম বাংলাদেশের সবথেকে বড় প্ল্যাটফর্ম বাইসেলের ভিতরে। টিকটক 2টা, পেজ 2টা, চ্যানেল 2টা, আমার গ্রুপ আছে 22টা, যেখানে এক একটা গ্রুপে 1000 মেম্বার, ঠিক আছে? তো আমাদের পার ডে ইনকাম আছে আল্লাহর রহমতে 50,000 টাকা। সেখানে একটা ডিলে আমি 50,000 টাকা যদি কারো মেরে দিই, আমার সারাদিনে সারা জীবনের কেরিয়ার শেষ। আমি যেখানে পার ডে 30,000 50,000 ইনকাম করি, সেখানে আমার একটা ডিল মাইরে সারা জীবনের কেরিয়ার তো নষ্ট করার কোনো প্রশ্ন হয় না, তাই না?
এগুলো হচ্ছে একটা মানুষের ইমোশন, ভালো লাগার কিছুই নাই এখানে।
সেটাই। আমাদের 5টা অ্যাডমিন, এক একটা অ্যাডমিনের স্যালারি আছে 30 থেকে 40 হাজার টাকা। প্রথম যারা নিয়োগ দিছি সে প্রথমেই 20,000 টাকা করে স্যালারি নিচ্ছে, 2-1 মাস গেলে আরও স্যালারি বাড়াবো। তো এক একজন অ্যাডমিন 30,000 40,000 টাকা করে স্যালারি নিচ্ছে, ঠিক আছে? আমাদের ইনকাম না হলে তো দিচ্ছে না, আর স্ক্যাম করে তো এত মানুষ আমাদের সাপোর্ট করতো না। সকালে তো কিছু খান না এখনও,
না না, নাস্তা করছি।
নাস্তা করছেন?
নাস্তা করছেন তো এখনই চলে যাবেন? এখন ভান্ডারিয়া যাওয়ার দরকার নেই, এখান থেকে আপনি সরাসরি বাস পাবেন। এখন বাজে কটা দেখি, 7:30, এখনও বাস আছে, ঠিক আছে? আমি স্ট্যান্ডে দিয়ে আসি আপনাদের। তো বাজারের ভিতরে যাই, খাওয়া দাওয়া করে কিছু।
না না ভাইয়া,
না না ভাইয়া, না না, thank you, thank you.
হ্যাঁ,
আমরা খাওয়া দাওয়া করছি, আমরা অনেক সময়।
করছি ভাইয়া, করছি।
কোথায় খাওয়া দাওয়া করছেন? এখানে?
এই যে এদিকে।
এইখানে কিছু খাবার পাইছেন এত সকালে?
হ্যাঁ হ্যাঁ, পাইছিলাম, রুটি পাইছিলাম সকালে নাস্তা করছিলাম।
আচ্ছা ঠিক আছে, আসেন। এই সাকিব, কয়টায়? তাহলে তাকে 2টা টিকিট this. আচ্ছা ভাইয়া তাহলে যাই, হ্যাঁ
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসি। ওকে, সাবধানে যান, হ্যাঁ, যে ফোন দিয়েন। ওকে, আল্লাহ হাফিজ।